আজকের দুপুরে আড্ডায় থাকছে পার্শের পাঁচকাহন। পাবদার তুলনায় প্রোটিন একটু কম হলেও ফ্যাট ও ক্যালোরির পরিমাণ একটু তুলনামূলক বেশি। এই মাছ প্রাণীজ প্রোটিনের উৎস তো বটেই, তার সাথে মস্তিষ্ককে কার্যক্ষম রাখে এবং হাড় মজবুত রাখে। দু বছরের নিচে শিশু ও দুর্বল হজম শক্তির লোকজনকে এটা না দেওয়াই ভালো, যেহেতু প্রোটিনযুক্ত মাছ। সুস্বাদু এই মাছে ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন ছাড়াও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা উল্লেখযোগ্য, এবং এটা থাকার জন্য হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এই মাছটি পূর্ববঙ্গ তথা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বেশি পাওয়া যায়, কারণ মিষ্টি জলের মাছ। দুর্দান্ত স্বাদযুক্ত এই মাছ, এর প্রচুর পুষ্টি উপাদান আছে, সর্বোপরি হার্ট ও ব্রেন প্রোটেক্ট করে। পার্শে তৈলাক্ত মাছ। পার্শে ছাড়াও ইলিশ, গুড়জাউলি, আড়, পমফ্রেট, বোয়াল, চিতল, পাকা রুই বা কাতলা ইত্যাদি মাছ তৈলাক্ত ও ফ্যাটি অ্যাসিডযুক্ত। এই তৈলাক্ত ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছগুলি রোটেশনালি খাওয়া ভালো, কারণ মস্তিষ্কে ও হার্টে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে বা জমাট বাঁধা প্রতিরোধ করে। এই মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সপ্তাহে অন্তত তিন চার দিন মাছ খাওয়া উচিত, চার পাঁচ দিন হলে তো আরও ভালো। এই প্রজন্মের ছেলেমেয়েরা মাছের প্রতি আগ্রহ কম দেখাচ্ছে, কিন্তু যারা আমিষভোজী তাদের জন্য কিন্তু মাছ অনেকটাই উপকারী। হার্ট ও ব্রেন অর্থাৎ শরীরের মেন ও রিজনাল অফিসকে যেটা বলি আমরা, সেটাকে প্রোটেক্ট করে। এখনকার ছেলেমেয়েরা চিকেনের প্রতি আগ্রহ বেশি দেখাচ্ছে, বাড়িতে তো বটেই, বাইরে বেরিয়েও চিকেনের নানা পদ খেয়ে বেড়াচ্ছে। শারীরিক উপকারের পরিবর্তে ক্ষতি হচ্ছে ওদের। তাই আজ কম বয়সীদের মধ্যে বয়সকালীন রোগ দেখা যাচ্ছে মাঝে মাঝে, একদিন হয়তো এর মাত্রা বেড়েই যাবে। এই মাছগুলো হলো, এই মাছটা অর্থাৎ পার্শে মাছটা হলো কমফোর্ট ফিশ। তেল ঝাল ছাড়াও ভুনা, ভাপা, ঝাল সর্ষে, ঝাল পোস্ত, সর্ষে পোস্ত বা পার্শে বেগুন অনেকটা ইলিশের মতো, কালো জিরে দিয়ে বেগুন পার্শে, ফিসলি, ব্যাটার ফ্রাই ইত্যাদি নানাভাবে এটা খাওয়া যায়। এছাড়াও আরেকভাবে খাওয়া যায়, যেটা যদি মাছটা তাজা হয় তাহলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লেবুর রস মাখিয়ে আধ ঘন্টা রেখে দেওয়ার পরে ইলিশের মতো কাঁচা ঝালও বানানো যায় সর্ষে দিয়ে। আজকে পার্শে নিয়ে আমাদের যে প্রাথমিক আড্ডা সেটা এখানে শেষ করলাম পাঁচ কাউন্টটা। পরবর্তীকালে আবার আসবো পার্শে মাছ নিয়ে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন। প্রতি